সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কোথায় তোমরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আমি লাইভে চলে এসেছি। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। কোথায় গেলে সবাই? লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কমেন্ট করো তোমরা তাড়াতাড়ি, লাইভে জয়েন হয়ে কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। কোথায় সবাই? সবাই পলাতক। কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় তোমরা সবাই? সবাই কোথায় গেলে? লাইভে একটু জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও। কমেন্ট করো তাড়াতাড়ি।
কোথায় গেলে সবাই? লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও আর কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, কমেন্ট করো। আর স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও। কোথায় গেলে সবাই? স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইক করে দাও সবাই একটু। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনের ওপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কমেন্ট করো সবাই। এখন লাইভে মানুষের মুখ না দেখলে কেউ কমেন্ট করে না। কেন ম্যাশিংটা দেখে পছন্দ হচ্ছে না তোমাদের? চাও তোমাদের কারোর কমেন্ট করতে হবে না। স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও।
কোথায় গেলে সবাই? লাইক করে দাও স্ক্রিনের উপর ডবল টাচ করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, কমেন্ট করো ঝটপট। ভিডিও দেখছো কিন্তু কমেন্ট বা লাইক কিছুই করছো না। লাইভ এসেছো যখন তাহলে একটা লাইক করে দিয়ে যাও তোমরা সবাই। কোথায় গেলে? বকতে বকতে গলা ব্যথা হয়ে গেল। স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক করে দাও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। কোথায় গেলে সবাই? কোথায় গেলে? স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক করে দাও। আজও মানুষ সবাই। একটা লাইক করতে গেলে তোমাদের কি হচ্ছে? হাতে ব্যথা হচ্ছে? কমেন্ট করো সবাই ঝটপট। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও।